দাদা ভোট চলে এসছে, তাই একটু আমরাও আপনার স্মরণে চলে এলাম, আপনি তো আমাদের লিডার। আরে এসো এসো, তোমরা সব আমার অনুগামী। অনুগামী হোক কি পলিগামী, সব আপনার দয়ায় দাদা। পলিগ্যামি এই কথাটার মধ্যে একটা নোংরা মানে আছে, দাঁড়াও তো দেখি। বাদ দিন দাদা, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আপনি মুড়ি হলে আমরা চানাচুর। এই দাদার জন্য যে কড়া প্যাকেট সন্দেশটা আনলাম, দে বাক্সটা দে। কোথায় গেল? পার্টি অফিসে রেখেছিলাম তো, খেয়ে নিয়েছিস? আরে তোরা সন্দেশ চুরি করে দিলি। দাদা কি বলবো, যেখানে পাচ্ছে চুরি করছে দাদা, পুরো সন্দেশের বাক্স খালি করে দিল, মানে পুরো সন্দেশ খালি কেস করে দিল দাদা। কে দাদা আপনি কিছু আবার মাইন্ড করবেন না, পাঁচ কান করবেন না যেন এই সন্দেশ খালির ব্যাপারটা নিয়ে। আরে না না, সন্দেশ খালি সামান্য ঘটনা, আরে এইসব ধরতে নেই, ওদের বয়সে আমরাও কত কি করেছি। তাছাড়া আমি তো আমাদের দলের ছেলেগুলোকে চিনি, যখন ওরা বাড়িতে আসে আমি আমার সমস্ত জিনিস আগে ভাগেই সরিয়ে দিই। একবার কি হয়েছে, বাড়িতে এসেছিলো, কিচ্ছু না পেয়ে আমার বাবার অর্ষের হোমিওপ্যাথিক ওষুধের শিশি থেকে 3 দাগ খেয়ে চলে গেছে। কি বলবো। এই ওই প্যাকেটটা নিচ্ছিস কেন? ওই প্যাকেটে আমার ছোট মেয়ে পটি করেছিল, ওটা আমি কাগজে মুড়ে রেখেছিলাম, যা পারে চুরি করে নিয়ে চলে যায় দলের ছেলে। দাদা শুনছিলাম আমাদের বিরোধী পক্ষ মানে নন্টু দাদের পার্টি নাকি কি সমস্ত জেমস বন্ডের টাকা পয়সা পেয়ে গেছে। এই জেমস বন্ড নয়, ওইটা কি বলে ইলেকট্রিক্যাল বন্ড। ইলেকট্রিক্যাল দেখেছেন? এই জন্য আমি আমার ছেলেকে এখন থেকেই বলে দিয়েছি যে শোন, ওই সমস্ত বিটেক ফিটেক করতে গেলে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স নিয়ে পড়বি, তা না বলে কিনা IT নিয়ে পড়বে। কি করি বলুন তো দাদা, চাকরি বাকরি পাবে তো IT নিয়ে পড়লে? আরে তোমার ছেলে পরে আমার ছেলের অনুগামী হয়ে যাবে। দাদা বলছি জেমস বন্ডের টাকা পয়সা পেয়ে নন্তু দত্ত একেবারে লাইফস্টাইল পাল্টে গেছে। হ্যাঁ শুনছি নন্তু তো এখন বাথরুম গেল নাকি অ্যাপেলের মগ নিয়ে যাচ্ছে, সব কটা ডাকাত। আর দেখো খালি আমাদের পার্টির নেতাগুলোর পেছনে এবিসিডিকে লেলিয়ে দেয়, নিজেরা চুরি করবে কিচ্ছু এসে যায় না। হ্যালো, কি হয়েছে? কি দাদার ফ্ল্যাটে এবিসিডি আসছে? দাদা এবিসিডি রেড হবে এখানে। এই এবিসিডি লাগবে আমার পেছনে? তাহলে তখন একটাই উপায় আছে। হ্যাঁ নন্তু, তাহলে আমি আজ থেকে তোদের পার্টি জয়েন করছি। হ্যাঁ তুই একটু এবিসিডির ব্যাপারটা বুঝে নিস, আর আগে যা বলেছি কিছু মনে রাখিস না যেন। এই শোন বলছি, এই সন্দেশ খালি করে দেওয়ার ব্যাপারটা নিয়ে কিন্তু আমাদের রাস্তায় নামতে হবে। ঠিক আছে, সে ম্যানেজ হয়ে যাবে, কিন্তু ওই জেমস না ইলেকট্রনিক্স বন্ডটা, এই এটা এখন আমাদের নিজেদের পার্টি, ওসব বলতে নেই। ইলেকট্রিক্যাল বন্ড টন্ড সব ফালতু কথা। সন্তুর ওই মগটা ওটা অ্যাপেলের নয়, ওটা চাঁদনি থেকে কেনা। দাদা বলছি ওই বন্ডের টাকাটা যদি আমি একটু ভাগ পাই তাহলে বাড়িতে বাথরুমে কোমরের হ্যান্ডেলটা সোনার করে দেবো। কি বলছিস নন্তু, আমি তোদের পার্টি জয়েন করলাম আর তোরা আমাকে ভোটে টিকিট দিবি না? যা, তোদের পার্টি থেকে আমি বেরিয়ে গেলাম। এই শোন বলছি, আমরা নন্তুর পার্টি ছেড়ে দিচ্ছি, আমরা আবার পুরোনো পার্টিতে ফিরে আসছি। সন্দেশ খালি করার ব্যাপারটা বলে যা, আমাদের কিন্তু ইলেকট্রিক্যাল বন্ড নিয়ে রাস্তায় নামতে হবে। James Bond, electrical bond, Saint Bond. Hello, ABCD চলে গেছিলো তো আমার বাড়ি থেকে, আবার ইউটার্ন নিয়ে ফিরে আসছে। কি বলছিস? আচ্ছা দাঁড়া আমি দেখছি। উফ হ্যাঁ নন্তু, এই বলছি ভাই রাগ করিস নি তো, আমি কিন্তু তোদের পার্টি ছাড়ছি না, তোরা সৎ, আমি তোদের পার্টিতেই থাকছি। শোন, পার্টি ছাড়া ক্যান্সেল। Saint bond vagabond. কি হয়েছে, কি বলতে এসছিস? কি আমি আগের পার্টি থেকে টিকিট পাচ্ছি, এসব আগে বলতে হয় তো বাবারে। হ্যাঁ নন্তু শোন, তোদের পার্টি আমি ছেড়ে দিচ্ছি, হ্যাঁ ওসব এবিসিডির ভয় আমাকে দেখাতে পারবি না। শোন, এই পার্টি কিন্তু ক্যান্সেল। বন্ড বন্ডা আলুর চপ।
হ্যালো, এবারে কি হলো? কি, আমার কথাবার্তা সব লিক হয়ে গেছে? কি করে হচ্ছে বলতো? না, তাহলে তো আবার নন্তুদের পার্টিতে যেতে হবে। আর পারি না আমি তোদেরকে নিয়ে, উফ বাপ রে বাপ। হ্যাঁ নন্তু, আরে তুই আমার নিজের ভাইয়ের মতন। শোন, আমি কিন্তু তোদের পার্টি ছাড়ছি না, আমি তোদের পার্টিতেই আসছি। কি হলো, তুই তোর পার্টি ছেড়ে দিয়েছিস? ও আচ্ছা দাদা, তাহলে আমরা কোন বন্ড, মানে কোন পার্টিতে আছি এখন? কোন পার্টি বলতো আমরা এখন?